কিন্তু একজন লোক আছে, উঠো, আমার আব্বু। তো আমাদের ভিডিওগুলো আসলে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আম্মু, তো সবাই সাপোর্ট করবেন আমাদের। তো মধুর মা কিন্তু এখনো আসে নাই, তো আমাদের একটু সাপোর্ট করবেন। ভিডিওগুলো আসলে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই শেয়ার করবেন। সবার কাছে শেয়ার করে যদি আপনারা পৌঁছে না দেন তাহলে আসলে কিভাবে বুঝবো যে কেমন লাগে ভিডিওগুলো। উঠো, দাঁড়াও তুমি। ছেলে মেয়ে বাপ, তো আমাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ছেলের কিন্তু, আমার আব্বুর কিন্তু দাঁত নাই। আম্মু কিছু বলো, সবার কাছে কিছু বলো।
কি বলবো,
সবাইকে সাপোর্ট করতে বলো।
সবাই সাপোর্ট করে দিবে।
ভিডিওটি কেমন লাগে সেগুলা বলবা না?
ভিডিওটি কেমন লাগে কমেন্ট সেকশনে বলে যাবেন।
আবু তুমি বলো।
বলতেই পারতেছি না।
দাঁত বের করে না। আমার ছেলে খুবই লজ্জা পায়। আমার মেয়ে যা বলতে পারে আমার ছেলে তাও পারে না। আমার মেয়ে আরো আরো লজ্জা পায়। ক্যামেরার সামনে ফার্স্ট টাইম আসছে লাইভে। সবাই আমাদের সাপোর্ট করবেন।
বন্ধুরা লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমি একটা গান গাও।
গান পাই না আমি, গান করব না, গজল করব।
কও।
কি গজল করব?
কও তুমি যেটা পারো।
মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, দয়াল নবী করল দোয়া ওগো রবানা, জান্নাতি তল জায়গা হবে হসাইতে না।
আম্মু কোনটা পারো?
হাসবি রব্বি।
কও।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি
রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন আমি ভাবি বসে সেদিক তাকাই ভোর আকাশে। এটুকুই পাই, আর পাই না।
তাহলে আর কোনটা পড়ো?
আর পাই না।
আলহামদুলিল্লাহ সূরা পড়ো?
আলহামদুলিল্লাহি
প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আম্মু কও তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আর কি পারো?
মা ফাতেমার
কুল হুয়াল্লাহু সূরা পারি।
আউযু
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সুবহানাল্লাহ। আর কি পারো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
গজল কি পারো?
গজল দুইটা বাড়ি যাবে, একটা বলছে মামা তোমার
কত গজল তার বাপের বাড়ি তবে শিখাইছে, মায়েদের শিখাইছে অবুকাই।
ইন্না আহালাহি রব্বি।
তুমি একটা বলো, আমরা দুইজন তো বললাম, তুমি বলো। আমরা দুইজন বলছি, এখন তুমি বলো।
আমি কুমুনি, আগে তোমাকে শেষ করো।
আমাদের বিশেষ করছি, তোমার তো বলো এখন।
আব্বু তুমি কও আর কি কি পারো?
আর আর কিছু পাই না,
পারো তো অবশ্যই।
পাই না। আমরা তো বাধা করলাম, তুমি এখন কও, তুমি তো একটাও করলাম না।
আমি কি কম?
গজল বলো।
তুমি বন্ধু কালা কও।
আব্বু তুমি যেন কি কইবার ছিলে?
আমি গান করব।
গজল গেয়ে গান গাইবেন সে। তো আমাদের সবাই সাপোর্ট করবেন। তো আমাদের ভিডিওগুলো আসলেও কেমন লাগে, তো আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আসলেও নিজে থেকে অনেক খারাপ লাগে যে আমাদের ভিডিওটি আসলে ভালো লাগে কিনা। অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের একটি শেয়ারে আমাদের ভালো লাগে, আপনাদের একটি কমেন্ট করলে আমাদের ভালো লাগে। আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। Thank you.
ইন্না অতইনা কাউসার ফাসাল্লি রাব্বানা।
আলহামদুলিল্লাহ, আমাদের সাপোর্ট করবেন।
ইন্না
বাংলাদেশ এয়ারপোর্ট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম।
রাজিম রাজিম
হ্যাঁ
রাজিম কারে কয়? রাজিম।
রজিম।
<laughs> নাকি ভুল ধরে ফেলাইছে।
রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
রহিম
সবাই আমাদের সাপোর্ট করবেন।
আমার দয়াল নাম এত মতো চুপলে মতো, এত মতো চুপলে মতো ফুরায় না, আমার মন হইরা যায়।
কি তোমরা পারো না? আমার দয়াল নামে এত মধু,
জুপুলে মধু ফুরায় না, আমার মন বইরা পাই না,
আমার মন হইয়াছে দেওয়ানা।
পাই না। গেলাম।
আবার স্কুলে কে
খিদা লাগছে, খাওয়া নেই।
তো সবাই ভালো থাকবেন।
এই তার বাবা দেবি।
তো আমি বের হয়ে যাব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।